একটা ছেলে মেয়ে যদি হয় দুইটে, ইহকালে লস পরকালেও লস, ইহকালও লস পরকালও লস। ইহকালে টাকা পয়সা কম হবে, পরকালে তো এক যদি 10টা ছেলে মেয়ে হয় তাহলে দু একটা ছোটকালে মারা যাবে, তখন তার বাপ মা জান্নাতে চলেই গেছে। একটাই ছেলে বা একটাই মেয়ে, কয়টা মরার কয়টা থাকে বলেন তো? দুনিয়ার বদের গোড়া। এখন ছেলে 5টা, কেউ থাকে চট্টগ্রামে, কেউ থাকে ঢাকায়, কেউ বাইরে থাকে। প্রত্যেক দিন সকাল 10টার দিকে রিং করে, আম্মা আপনি ঢাকায় চলে আসেন। চট্টগ্রামের বলে, আম্মা আপনি চট্টগ্রামে চলে আসেন। যে দিনাজপুরে বলছেন, না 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 আম্মা এখান থেকে কোথাও যেতে পারবে না। কি বলো তুমি, তোমার কাছে আম্মা সবসময় থাকবে, আমার কাছে আসবে না? এ দেখেন মা কত প্রিয়। আর একটা ছেলে কথাই শোনে না, বলছে মাকে বের করে দিও, তুই বের হয়ে যা, দেখি তুই সবচেয়ে বড় খারাপ। এইরকম ভুল করা হবে না। এ দেখেন আব্দুর রাজ্জাক সাহেব ছেলে লালন পালন, 10টা ছেলে যদি লালন পালন করেন এক নেকিও হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ওকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। কি করার আছে? জন্মের পরপরই তাহানিক করতে হবে। তাহানিক খেজুর একটু মুখে দিয়ে চিবিয়ে একটু পানির মতো করে দিয়ে বাচ্চার মুখে জিভার ওপরে দিয়ে দিতে হবে। চাচির কাছে করে নেন যে পরহেজগার, চাচার কাছে করে যান যাকে পরহেজগার মনে করেন, আলেম ওলামার কাছে করে নেন। 7 দিনের দিনে আকিকা দিতে হবে, দিতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে। 10 টাকা দাম হোক, 10,000 টাকা দাম হোক, ছেলের জন্য দুইটা আর মেয়ের জন্য একটা, বাস যা হবে হোক। এ তো কুরবানি নয়, এ দিয়ে জান্নাত নয়। জান্নাতের মাধ্যম তো হলো কুরবানি। যেসবগুলো জান্নাতের বড় বড় মাধ্যম আছে তার একটা মাধ্যম হলো কুরবানি। কুরবানি মানে চোখ দেখো ঝকঝক কি না, কুরবানি মানে কান দেখো সুন্দর কি না, কুরবানি মানে পা দেখো ঠিক আছে কি না, কুরবানি মানে লেজ দেখো সুন্দর ঝকঝকে ঠিক আছে কি না, কুরবানি মানে পায়ের খুরটা দেখো কেমন আছে, কুরবানি মানে মোটা তাজা দেখো, বেশ রুচিসম্মত হতে হবে, বিনিময়ে জান্নাত। কুরবানি মানে দাঁত আছে কিনা দেখো, দাঁত নেই, দাঁত হয়নি, দাঁত এখনো উঠেনি, চলবে না। চোখ কানা চলবে না, শিং ভাঙা চলবে না, খুর ভাঙা চলবে না, লেজ ভাঙা চলবে না, হালকা পাতলা চলবে না, সুন্দর ঝকঝকে হতে হবে, বিনিময়ে জান্নাত। 7 ভাগে কেন? মাথা খারাপ হয়েছে। কম আছে গরু কিনেন, টাকা কম আছে খাসি কিনেন, টাকা কম আছে ছাগি কিনেন, টাকা কম আছে ভেড়া ভেড়ি কিনেন। একটা করেন একটা পরিবারের জন্য অনেক নেকি, একটা করবেন কেন 10টা করেন, গ্রামের লোক খাবে, এ তো নেকির মাধ্যম। তার মানে পিতা জিম্মেদারি পালন করবে। সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে, সপ্তম দিনে খাসি জবে করতে হবে, সপ্তম দিনে নাম রাখতে হবে, সপ্তম দিনে মাথা নেড়ে করে ওই চুল সম পরিমাণ রূপা সমমূল্য টাকা দান করতে হবে, সব সপ্তম দিনে করতে হবে। তার নাম বাপ। তো জান্নাত তাহলে 3 মেয়ে, যে 2 মেয়ে যদি হয় তাহলে নবীর সাথে থাকতে পাওয়া যাবে, বিশাল ব্যাপার। এদিকে দেখেন, এদিকে এতিম লালন পালন করেন নবীর সাথে থাকা যায়, তবে এরকম দুইটা মেয়ে লালন পালন করলে নবীর সাথে জান্নাতে থাকা যায়। দিনী বোনেরা দেখতে পাচ্ছেন, আপ দিয়ে রেখেছো, তোমার মা আছে না? ভুল কথা। কপালে টিপ দিয়ে রেখেছো, তোমার মা আছে না? এই যে ফ্যাশন বোরকা পরে এসেছো, বসে আছো, দেবরের সাথে এসেছো, মা আছে না? ও হলো সৎ মা, ওকে খালা বলে ডাকিও, না হলে ক্ষমতা লাগে, মা হলে গতিবিধি সুন্দর লাগে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মেয়ে অনেক দামি সম্পদ, যার বিনিময়ে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। মেয়ে হলো দামি সম্পদ, যারা বিচারের মাঠে আল্লাহর সামনে পিতাকে জান্নাতে দেওয়ার জন্য বেঁকে বসবে। আগে আমার পিতাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়, শাবান মাস আজ রাত থেকে, এই জন্য নফল সিয়াম খুতবাই অবগত হচ্ছিলাম। আসলে মানুষ স্বভাবগতই চলে। আল্লাহ বললেন আমাদের নবীকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ইচ্ছা করে কাউকে হেদায়েত করতে পারবেন না, হেদায়েত আমার দায়িত্বে রয়েছে। আমরা মানুষ হিসাবে যেটাই বলি না চলে আসছি যে যেহেতু এটা সালাফি কনফারেন্স, সাহাবি তাবিদের নীতিতে গড়ে ওঠা দ্বীনি আলোচনা, প্রতিষ্ঠানের নাম আল জামিয়া সালাফিয়া, সাহাবি তাবিদের নীতিতে গড়ে ওঠা শিক্ষা বড় প্রতিষ্ঠান। তাতে আমি চেয়েছি আপনারা আসবেন জামিয়া সালাফিয়ার সম্মেলনে, মনটা বড় করে 10টা টাকা, 5,000 10,000 টাকা সাথে করে আসবেন। 2 মাস 6 মাস থেকে অবগত আছি, 15 দিন থেকে অবগত। যদি রাস্তাঘাটে বসে থাকেন, দোকানপাটে গল্প করেন, টাকা যা নিয়ে এসেছেন খেয়েই শেষ করেন বা আরেকজনকে খাওয়িয়ে শেষ করেন, তাহলে কি এটা বুদ্ধিমানের পরিচয় হলো? আল্লাহর নবী বলছেন, মানুষ যেসব পাত্রে জিনিস রাখে তার সবচেয়ে খারাপ পাত্র হলো পেট। মানুষ যেসব পাত্রে জিনিস রাখে তার সবচেয়ে ঘৃণিত পাত্র হলো পেট। তো মানুষ যদি নিতান্তই বাঁচতে চায় তাহলে বাঁচার তাগিদে তাকে খেতে হবে। যেহেতু খেয়ে বাঁচতে হবে, কাজেই।